ভাই, এই দুনিয়াতে আমরা যদি কারো কথা না শুনি, মনে করেন কোনো এক ব্যক্তির আমরা কথা শুনলাম না, ওই ব্যক্তিটা কিন্তু আমাদের উপরে রাগ করবে, সে আমাদের উপরে অসন্তুষ্ট হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো অনেক আদেশ করেছেন, কিন্তু আমরা কি সঠিকভাবে পালন করি? না, আমরা কিন্তু সঠিকভাবে সেগুলোকে পালন করি না। আল্লাহ তাআলা আমাদের উপরে কি অসন্তুষ্ট? অসন্তুষ্ট হওয়াটাই স্বাভাবিক। তো আমরা চাইলেই কিন্তু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি কিছু কাজের মাধ্যমে। যেমন আমি আপনাদেরকে তিনটা কাজের কথা বলি। এই তিনটা কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হবেন। এক নম্বর হচ্ছে আপনি গোপনে দান সদকা করবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি সে অনুযায়ী দান সদকা করবেন, সেটা গোপনে। দুই নম্বর হচ্ছে আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সম্পর্কটা ভালোভাবে রাখবেন, বজায় রাখবেন। অনেক আত্মীয় স্বজন আছে হয়তো আপনার, যেগুলোর সঙ্গে আপনার হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সঙ্গে আত্মীয়তার যে একটা বন্ধন এটা হয়তো ভালো নেই, আপনি তাদের সঙ্গে আত্মীয়তার বন্ধনটাকে আবার ঠিক করবেন। তিন নম্বর হচ্ছে আপনি মানুষের ওপর রাগ করা বন্ধ করে দিবেন। আপনার প্রতি কেউ জুলুম করতেছে, আপনাকে কেউ অসন্তুষ্টি করলো, অথবা আপনাকে কেউ আপনার কোনো অপরাধ করলো, আপনি তাকে মাফ করে দিবেন, তার উপরে রাগ হবেন না। অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন যদি আপনি এই কাজগুলোকে করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।